হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সুস্থতার মাঝে দিয়ে আজকে আপনাদের মাঝে একটি মেডিসিন নিয়ে আমি হাজির হয়েছি। মেডিসিনটি হলো Pepticid ক্যাপসুল। এটি নিউ লাইফের একটি পণ্য। যাদের পুরাতন গ্যাস এবং গ্যাসের জন্য আপনারা খাওয়ার চাহিদা হারিয়েছেন তাদের জন্য এটির রেজাল্ট অনেক সুন্দর রেজাল্ট। যারা গ্যাসের জন্য ভুগছেন, বিভিন্ন ঔষধ খাইয়েছেন, খেয়েও আপনাদের গ্যাসের সমস্যার সমাধান হচ্ছে না, তাদের জন্য Pepticid। এটি আপনারা দিনে 2 থেকে 3 বার খাবেন, দুটো করেই খেলে হবে। সকালে একটা খাওয়ার আধা ঘন্টা আগে আর রাতে একটা খাওয়ার আধা ঘন্টা আগে আপনারা খেয়ে নেবেন। দেখবেন আপনাদের গ্যাসের সমস্যা থাকবে না। এবং এটি কোষ্ঠকাঠিন্য, তার মানে পায়খানার উপরে কাজ করে। যাদের গ্যাসের জন্য পায়খানা হয় না, পায়খানা ভালোভাবে ক্লিয়ার হয় না, তাদের জন্য এটি অনেক উপকারিতা। তাই বলছি আপনাদের, এটি আপনারা কিনে খাবেন। এটির রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো। এটি সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা খেতে পারেন। এটি একটি নিউ লাইফের, হ্যাঁ, এটি একটি নিউ লাইফের পণ্য এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আজ পর্যন্ত কোনো পরিলক্ষিত হয়নি। তো আপনারা সেই ক্ষেত্রে পেপটিসিডটা খাবেন, গ্যাসের দিক দিয়ে আপনারা ভালোই উপকারিতা পাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।